মঙ্গলবার রাত 11:45টায় পাবনার ঈশ্বরদী রেলগেট এলাকায় একটি তেলবাহী ও মালবাহী ট্রেনের মধ্যে ঘটে সংঘর্ষের ঘটনা। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও মালবাহী দুটি ওয়াগনের ৮টি চাকা এবং তেলবাহী লোকোমোটিভের সবগুলো চাকা লাইনচ্যুত হয়। এরপর খুলনা ঈশ্বরদী রুটে ট্রেন চলাচল বন্ধ সহ সারা দেশের সঙ্গে খুলনার রেল যোগাযোগ বিঘ্ন ঘটে। পরে দুর্ঘটনা কবলিত ট্রেন দুটি লাইন থেকে সরিয়ে নিলে ৭ ঘণ্টা পর বুধবার সকাল ৭টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। প্রাথমিকভাবে ট্রেনের চালক ও সহকারী চালক এবং দায়িত্বরত সহকারী স্টেশন মাস্টারকে সাময়িক বরখাস্ত করা হয়। ঘটনা তদন্তে পাকশী বিভাগের সহকারী পরিবহন কর্মকর্তা হারুনুর রশিদকে আহ্বায়ক করে গঠন করা হয়েছে ৩ সদস্যের তদন্ত কমিটি।
ডাউন লাইন থেকে আপ লাইনে নামবে, ওটা নামার আগেই আবার ওই ডাউন লাইনে আরেকটা গাড়ি এসে ওর সাথে লেগে গেছে।
মালগাড়ি শান্টিং করতেছিল, আর এই পাশ দিয়ে আর একটা মালগাড়ি লাইন ক্লিয়ার হয় নাই, কিন্তু ভুল কমে টান দিয়েছে অনাকাঙ্ক্ষিত।
ঈশ্বরদী হতে একটি খালি ট্যাঙ্ক ওয়াগনের র্যাক যেটা খুলনা যাচ্ছিল, এটি ঈশ্বরদী স্টেশন থেকে রওনা দিয়ে লেভেল ক্রসিং গেট অতিক্রমের পর বিপরীত দিক থেকে আসা একটি মালবাহী ট্রেনে আঘাত করে, যে ট্রেনটি শান্টিংরত ছিল। এটি মালবাহী ট্রেনে পুশিংয়ে ঈশ্বরদী স্টেশনে ঢুকছিল। এটিকে আঘাত করাতে মালবাহী ওয়াগন দুটির ৮ চাকা লাইনচ্যুত হয় এবং যে লোকোমোটিভ হিট করে সেই লোকোমোটিভের সবগুলো চাকা লাইনচ্যুত হয়।